আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন আপনারা? আমরা তো আছি আলহামদুলিল্লাহ, এমনিতে ভালো আছি, কিন্তু অনেক বেশি আতঙ্কের মধ্যে আছি আর কি। কখন যে আবার কি হয়, কারণ ফেসবুকে তো ঢোকাই যায় না, শুধু ভূমিকম্প নিয়ে হচ্ছে নিউজ, কোনটা যে সত্য আর কোনটা যে হচ্ছে ফেক সেটাই আসলে বুঝে উঠতে পারতেছি না। অলরেডি কালকে কিন্তু তিনবার হয়েছে সন্ধ্যার দিকে, আমরা তখন বাইরে ছিলাম। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবার জন্য দোয়া রইল। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক বেশি ভয়ে আর আতঙ্কে আছি। আমার হাজব্যান্ড তো আমাদেরকে পাঠাই দিতে চাচ্ছে বাড়িতে, আবার ওকে একা রেখে যেতেও ইচ্ছে করতেছে না। আবার এটাও মনে হয় আল্লাহ যখন যেভাবে আমাদের মৃত্যু লিখে রেখেছে সেভাবেই তো হবে, কারণ মৃত্যুটাই একমাত্র সত্য। আর যত যেভাবেই থাকি না কেন, মরণ যদি আসে, হাজার রকমের হচ্ছে অনেক কঠিন প্রোটেকশনও তখন কাজ হবে না। যেখানে আল্লাহ যেভাবে মৃত্যু লিখে রেখেছে সেভাবেই হবে। আর আরেকটা কথাও চিন্তা করি যে আসলে নিশ্চিত মৃত্যু জেনেও যে আমরা মানে কোনো ধরনের সচেতনতা বা প্রস্তুতি অবলম্বন করব না, সেটাও কিন্তু না, ঝুঁকি তো আছে। যেহেতু উঁচু উঁচু বিল্ডিংগুলো নিয়ে বেশি ঝুঁকি, আর ঢাকা সিটি নিয়ে সবচেয়ে বেশি ঝুঁকি। তো অনেকেই শুনতেছি যে সবার দেশের বাড়িতে চলে যাচ্ছে। তো কি করব আসলে বুঝতেই পারতেছি না। একবার ভাবতেছি যে না চলে যাই, আবার হচ্ছে মনে হয় যে হাজব্যান্ডকে একা রেখে কোথায় যাব, সে তো বাসায় থাকবে, দিন শেষে কাজ শেষ করে সন্ধ্যায় বাসায় আসে, সারাটা দিন তো সে বাসায় থাকবে, আর কখন ভূমিকম্প হবে সেটাও তো কেউ জানে না। আর ওইদিকে সে অফিসে বসে বসে সারাদিন আমাদেরকে নিয়ে টেনশন করে, একটু পর পর ফোন দেয়, আর আমাকেও বলতেছে চলে যাওয়ার জন্য, বলতেছে মানে কখন আবার কোন দুর্ঘটনা দিনের বেলা হয়ে যায়। আর আমি তো অনেক বেশি ভয় পাই, অনেক নার্ভাস হয়ে গিয়েছি। তো সেজন্য আমার হাজব্যান্ডও আমাকে নিয়ে অনেক টেনশনে আছে আর কি, মানে অফিসে গিয়েও আমাদের জন্য টেনশন করতেছে। তো যাক, আল্লাহ ভরসা সবার উপরে হচ্ছে, মানে আল্লাহর উপর ভরসা রাখতে হবে আর বেশি বেশি দোয়া করতে হবে, এটাই হচ্ছে এখন করণীয়। আল্লাহ যেভাবে যা করার তখন সেভাবেই করবে আর কি, আমরা দোয়া করা ছাড়া তো আর কিছু করতে পারবো না। তো এখানে সকালবেলা আমি নাস্তায় বানিয়েছিলাম আজকে রুটি, তো রুটি ডিম ভাজি দিয়ে খেয়েছি। আর তারপর হচ্ছে আজকে একটু বেশি করে কদবেল কিছু ভেঙে কদবেল ভর্তা বানিয়ে নিলাম। তো বানিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিব, আর এটা এভাবে 3 দিন 4 দিন পর্যন্ত খাওয়া যায়। তো আমার অবশ্য 3 দিনই শেষ হয়ে গেছে। আর এভাবে রেখে দিলে একবারে বানিয়ে হচ্ছে মানে ঝামেলা নাই, প্রতিদিন তো আর এভাবে বানাতে ইচ্ছে করে না, কারণ ভর্তা বানানো একটা ঝামেলার। তো আজকের ভর্তাটা আমি অনেক মজা করে বানিয়েছি, বেশি করে ঝাল দিয়ে। তো বানানোর পর হচ্ছে একটুখানি নিয়ে বারান্দায় এসে বসলাম। এখন মা ছেলে বসে প্রকৃতি দেখতেছি, আর আমি হচ্ছে কটবেলের ভর্তা খাচ্ছিলাম। আজকে ভিডিওতে বাইরে থেকে একটু বেশি নয়েজ আসতেছে, ওইটা স্কিপ করবেন।
চকলেট খাবে?
বলো, তোমাকে দিয়েছি। আরেকটা দাও।
এই নাও। এই নাও। তোমার স্কুলের নাম কি? আমার স্কুলের নাম ideal international school and college. তুমিও তো আইডিয়ালে ভর্তি হবা। আমি কোন ক্লাসে পড়ো? জি? তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 2-তে, আমার নার্সারিতে পড়ে। ও, তোমাকে আমি বলতেছি যে খাওয়া দাওয়া করে বড় হব, আর হচ্ছে আমি স্কুলে ভর্তি হব, আইডিয়াল স্কুলে ভর্তি হব আমি। আমি এখন ছোট, বড় হইলে আমি স্কুলে ভর্তি হব, বড় হইলে। আচ্ছা, তুমি ভর্তি হলে তখন তো আমি তোমাকে দেখবো।
বলো, আমাদের বাসায় আসো।
আমাদের বাসায় আসো। মাম্মি ডাকে। হ্যাঁ? আমার মাম্মি ডাকে, আমি চলে যাই। ওকে, চলে যাও। আবার আসো, আবার আসো।
তো আরিশকে দেখতে পেলেন, সে পাশের ফ্ল্যাটের একটা বেবির সাথে কথা বলতেছিল। আমরা যখন ওই বারান্দায় বসি আর আমাদের সাউন্ড ওই পাশের বাচ্চাগুলো শুনে, ওরাও যখন বারান্দায় থাকে আর কি, তখন হচ্ছে ওরা হাত বাড়িয়ে এই পাশের আমাদের গ্রিলে হচ্ছে ধরবে। আরও কয়েকদিন এরকম করেছে, তো কথা বলে আর কি। তো আজকেও আমার আর আরিশের কথা শুনে ওই বেবিটা হাত বাড়িয়ে আমাদের বারান্দার গ্রিল ধরতেছিল। তো তারপর আমি আরিশকে বললাম যে বেবিটাকে চকলেট দাও। তো চকলেট এনে আরিশকে দিলাম দেওয়ার জন্য। তো চকলেটটা সে নেয় নাই। তো তারপর একটু আরিশ ওর সাথে কথা বলল, না দেখেই কথা বললো আর কি। দেখা যায় না ওই পাশের বারান্দা, মানে আমিও আরিশও দেখি নাই ওকে কখনো, সেও আমাদেরকে দেখে নাই, এই আর কি, না দেখেই ওরা কথা বলে। তারপর আমি বসলাম শুটকি নিয়ে। আজকে শুটকিগুলা সুন্দর করে প্রসেস করে রাখবো। ফ্রিজে রাখা ছাড়া শুটকি বেশি দিন বাইরে রাখলে পোকা ধরে যায়, আর শুটকিগুলো কিন্তু একটু নরম টাইপের শুটকি, আবার খুব বেশি হার্ড শুটকি আনি নাই, যেগুলো হচ্ছে মানে ইলেকট্রিকভাবে শুকানো হয়, ওই শুটকিগুলো রাবারি লাগে খেতে। তো এবারে শুটকিগুলো ভালো হয়েছে। তো এই যে আমি প্রথমে ছুরি শুটকিগুলো মাথা ফেলে সুন্দর করে চারপাশের কাঁটা ফেলে পিস করে কেটে পলিথিনে মুড়িয়ে একটা বক্সে নিয়ে নিলাম। আর এখন বসলাম লইট্টা শুটকি নিয়ে। ভিডিওগুলো কিন্তু আরিশ আমাকে করে দিচ্ছিল, ওকে বললাম যে আমি ক্যামেরাটা ট্রাইপডে সেট করি, সে বলল যে না মা, আমি তোমাকে ভিডিও করে দিব। তো যে সে ভিডিও করে দিচ্ছে, আর এখানে আমি শুটকিগুলো কেটে নিচ্ছি। লইট্টা শুটকিগুলোকে চারপাশের কাঁটা, ভেতরে পেটের দিকের ময়লা টয়লা সব কিছু ফেলে সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি। এগুলো আর কাটবো না, এভাবেই হচ্ছে পলিথিনে মুড়িয়ে বক্সে করে ফ্রিজের নর্মালে আমি রেখে দিব।
তো এই যে ছুরি শুটকি, লইট্টা শুটকি প্রসেস করা হয়ে গেছে। তো অন্য শুটকি আর প্রসেস করতে হবে না, চাপা শুটকি তো এইভাবেই আমি পলিথিনে মুড়িয়ে বক্সে নিয়ে ফ্রিজে রেখে দিব। এই তিনটা শুটকি আমি ফ্রিজে রাখবো আর কি নর্মালে। আর নিয়ে আসছিলাম কাচকি শুটকি, চিংড়ি শুটকি। তো ওই দুইটা অনেক ড্রাই, সেটা ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই নর্মালি এইভাবেই রাখা যাবে আর কি, ফ্রিজে রাখার দরকার নেই। তো এই যে লইট্টাগুলো হচ্ছে এভাবে রেখে দিলাম। পলিথিনটা দিয়ে রাখলে আর গন্ধ ছড়াবে না ফ্রিজে। আর ফ্রিজে আমি যেভাবে রাখি ফ্রিজে গন্ধ ছড়ায় না। তারপর হচ্ছে এখন চাপাগুলোকেও সুন্দর করে পলিথিনে মুড়িয়ে বক্সে রেখে দিব। তো আমি যে কাচকি শুটকি নিয়ে আসছিলাম ওখান থেকে আমার শাশুড়ি মাকে দিয়েছি, আম্মুকে দিয়েছি, আমি আর নিয়ে আসি নাই। অল্প একটু চিংড়ি মাছ নিয়ে আসছি, মানে চিংড়ি মাছের শুটকি আর কি, কাচকি শুটকি আনি নাই, কারণ আমার আম্মু আমাকে অনেকগুলো শুটকি দিয়েছিল, কক্সবাজারের শুটকি, সেগুলো আমার বোন আনছিল অনেক শুটকি, ওখান থেকে আমাকেও অনেকগুলো দিয়েছিল। আমার সব শুটকি খাওয়াও হয় নাই। তার মধ্যে এই যে এখানে আম্মুর দেয়া শুটকিগুলো বের করলাম বক্স থেকে। তো এই যে এখানে আম্মুর দেয়া চিংড়ি শুটকি, কাচকি শুটকি আর বড় সব শুটকিগুলো আমার খাওয়া হয়েছে। আরও কিছু বাকি আছে, এগুলো আজকে আমি হচ্ছে এখান থেকে ভাবছি যে এগুলো আমার আর খাওয়া হচ্ছে না, খালাকে এখান থেকে দিয়ে দিব আর কি। আর আমি যে নিয়ে আসছি এখান থেকেও আমার হেল্পিং হ্যান্ডকে কিছু দিয়ে দিব। তো এই যে দেখেন আম্মুর দেয়া চিংড়ি শুটকিগুলো একটু লালচে, আর আমি যেগুলো নিয়ে আসছি এগুলো একটু সাদা টাইপের। অবশ্য আম্মু রোদে শুকিয়েছিল, শুটকি কিনে আনার পর অনেক দিন পর্যন্ত ছাদে রোদে শুকিয়েছিল, এই জন্য হয়তো বা শুটকিটা লালচে হয়েছে। আর এখানে যে আম্মুর দেয়া কাচকি শুটকি, এটাও লালচে, অনেক সুন্দর আছে শুটকিগুলা। তো এখান থেকে হচ্ছে আমি কিছু শুটকি আমার হেল্পিং হ্যান্ডকে দিব, কারণ শুটকি আমার খুব একটা বেশি খাওয়া হয় না, আমার পছন্দ অনেক, সেজন্য আমি অল্প করেই আনছি। আর পছন্দ অনেক, বাট আমার রান্না করা হয় অনেক কম। শুটকি রান্নাটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়, বাট খেতে অনেক পছন্দ করি, এই আর কি ব্যাপার। তো এই যে আমার হেল্পিং হ্যান্ডকে দেওয়ার জন্য এখানে এই যে আমার আম্মুর দেয়া শুটকি, তারপর হচ্ছে আমার আনাও কিছু শুটকি আমি এভাবে প্যাকেট করে নিয়েছি। চিংড়ি, কাচকি আর বড় শুটকির মধ্যে কিছু শুটকি দিয়েছি। তো এই তো আমার সব কিছু সুন্দর করে প্রসেস করা হয়ে গিয়েছে। এভাবে রেখে দিলে হচ্ছে আমার জন্য সুবিধা, আমি এভাবেই রাখি শুটকিটা, মানে রান্নার সময় জাস্ট বের করে রান্না করে ফেলবো। তো আজকে শুটকি প্রসেস করতে গিয়ে মনে হলো যে আজকে একটু শুটকি রান্না করি। অনেক দিন আমার শুটকি রান্না করা হয় না, তো আজকে একটু নিজের হাতে রান্না করে শুটকি তরকারি খাবো। আর আমি রান্না করবো আজকে লইট্টা শুটকি। তো লইট্টা শুটকি বেগুন দিয়ে রান্না করলে অনেক মজা হয়। এর আগে আমি অনেকবার রান্না করেছি, আমার কাছে এত ভালো লাগে আর আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। তো এখানে আমি বেগুন নিয়েছি, যে গোল বেগুনগুলো হয় ওইগুলো নিয়েছি। এই বেগুনটা দিয়ে রান্না করলেই বেশি মজা হয়। সাথে আমি আলু দিব দুইটা, আর হচ্ছে একটা বড় সাইজের বেগুন নিয়েছি। তো আমি এখন কাটাকাটিগুলো করে রাখতেছি, রান্নাটা আমি রাতে করব, তো দুপুরবেলা আমি কাটাকাটি করে রাখতেছি।
তো বেগুনটা কেটে নিলাম, এখন আলুটা কেটে নেব। আজকে শুটকি রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে রান্না করি আর কি। আর শুটকি যারা যারা শুটকি লাভার আছে তারা তো অনেক পারফেক্ট ওয়েতে শুটকি রান্না করতে পারে এবং শুটকি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতেও রান্না করা যায়। এত বেশি নয়েজ আসতেছে, আমার নিজেরই বিরক্ত লাগতেছে। এখানে পাশেই হচ্ছে কাজ হচ্ছে তো বিল্ডিংয়ের, এই জন্য এখান থেকে অনেক জোরে জোরে শব্দ আসতেছে। আমি গ্লাস লাগিয়ে রেখেছি তারপরেও। তো আমার যখন রাতের বেলা রান্নাটা থাকে আমি হচ্ছে সকাল বা দুপুরবেলা কাটাকাটিটা করে রাখি। সকালে কাটাকাটি করলে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডই কাটাকাটি করে দেয়, আর যেদিন হচ্ছে আমি কাটাকাটি করি সেদিন আমি দুপুরবেলায় কেটে রেখে দিই আর কি। রান্নাটা আমি সন্ধ্যায় বা রাতে করি। তো এই যে কাটাকাটি করে নিলাম, এখন আমি আসলাম শুটকিটা রান্না করতে। এখন সন্ধ্যাবেলা, তো পাশাপাশি আরেকটা তরকারিও রান্না করব। এখানে হচ্ছে শুটকিগুলাকে প্রথমে আমি কড়াইয়ের মধ্যে একটু টেলে নিচ্ছি, তারপর হচ্ছে গরম পানি করে নিয়ে সেই পানিতে আমি অল্প কিছুক্ষণ ভিজায় রাখবো। বেশিক্ষণ ভিজাতে হবে না, শুটকিটা সফটই আছে। বেশি হার্ড হলে বেশি টাইম ভিজায় রাখতে হয় বা ফুটন্ত পানিতে ফুটিয়ে নিতে হয়। তো গত বছরের লইট্টা শুটকিগুলো আমি পানি দিয়ে আগে ফুটিয়ে নিতাম, একটু শক্ত ছিল। তো এবার এগুলো আর ফুটাতে হয় নাই। তো এই যে গরম পানি থেকে তুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে আরও কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি বেশি করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভেজে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। শুটকির এক এক তরকারিতে হচ্ছে এক এক রকমের মশলা যায়। যেমন এটা আমি কষিয়ে রান্না করব, এটাতে আমি আদা বাটাও ইউজ করব, জিরাও ইউজ করব, সরি বাটা না, জিরার গুঁড়া ইউজ করব। আর যে শুটকিটা ধরেন যে শিমের বিচি বা ডাল দিয়ে রান্না করি, পাতা মানে শাক টাক দিয়ে হয় বা বেগুন আলু দিয়ে হয়, মানে যেটা তেল ছাড়া আর কি শুটকির তরকারি, ওইটাতে হচ্ছে জিরার গুঁড়াও দেই না, তারপর আদা বাটাও দেই না, শুধুমাত্র রসুন বাটা আর হচ্ছে গিয়ে এতো মরিচ হলুদ একটু ধনিয়া গুঁড়া দিয়ে রান্না করি। মানে আমার কাছে মনে হলো আর কি, এটা মানে একান্তই আমার থিঙ্কিং, মানে আমি এভাবে রান্না করি। আসলেই সঠিক কোনটা বা সঠিক কী ওই সম্পর্কে আমার অত ভালো আইডিয়া নেই। আমি আমার মতো এভাবে রান্না করি, ভাল লাগে এভাবে রান্না করতে। ছুরি, তারপর সুরমা, টুনা, লইট্টা এই টাইপের শুটকিগুলো হচ্ছে আমি এভাবে রান্না করি আর কি, কষিয়ে। তো এই যে আমার এখানে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। অনেক বেশি করে আমি মরিচের গুঁড়া দিয়েছি, আমার আজকে ইচ্ছেই করতেছে একদম বেশি করে ঝাল ঝাল করে আমি শুটকিটা রান্না করব। তারপর হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়ার পর শুটকিগুলো দিয়ে দিলাম, সেই সাথে রসুনের আস্ত কোয়া দিয়ে দিলাম। তারপর শুটকিটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। বেগুনটা যেহেতু একটু নরম সবজি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আলুটা আগে দিয়ে কষিয়ে নিচ্ছি।
আর তারপর হচ্ছে এখানে আমি আলুটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি বেগুন দিয়ে দিব। তার আগে আরেকটা জিনিস দিচ্ছি, এখানে আমি টমেটো দিব। আমি চিটাগংয়ে থাকতে শুটকি তরকারি রান্না করেছিলাম এবং সেটা হচ্ছে, আর আপনারা ভিডিওতে দেখে অনেকে আমাকে বলেছিলেন যে আপু শুটকির এরকম তরকারিতে টমেটো দিলে অনেক মজা হয়, টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। নর্মালি শুটকি তরকারিতে আমি কখনো টমেটো দেই না, বাট আজকে আমার রান্না করতে গিয়ে ওই আপুটার কমেন্টের কথা মনে হলো আর কি, যে বলেছিল যে টমেটো দিলে ভালো হয় আর কি, ভালো লাগে খেতে। তো ভাবলাম যে আচ্ছা একটু টমেটো দিয়ে দেখি, টমেটোটা গলে যাবে অবশ্য। তো এই যে টমেটো দিয়ে দিলাম কষানোর মধ্যে, আর তারপর বেগুনগুলো দিয়ে দিলাম। তারপর এটা এখন সুন্দরভাবে কষিয়ে নিব। তো কষানোর মধ্যেই হচ্ছে আমি অল্প একটু পানি দিচ্ছি আর কি, খুব বেশি পানি দিব না, কারণ সবজি থেকেই পানি উঠবে। এত সুন্দর স্মেল বের হয়েছে। আমি হচ্ছে রান্না বসিয়েছি সন্ধ্যার দিকে আর কি। তো আমার হাজব্যান্ড অফিস থেকে এসে বাসায় ঢুকেই হচ্ছে শুটকির এত সুন্দর স্মেল পাচ্ছিল। ও এই শুটকিটা আমার হাতে অনেক পছন্দ করে। তো আমার কষানো হয়ে গিয়েছে, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই যে সে অফিস থেকে আসার সময় আমার জন্য গরম গরম ভাপা পিঠা আর চিতই পিঠা নিয়ে আসছে। আমাদের বাসার নিচেই পিঠাটা বিক্রি করে, অনেক মজা এই পিঠাগুলো খেতে। আর গরম গরম খেতে পারলে তো মানে জায়গায় বসে গরম গরম খেতে পারলে আরও বেশি ভালো লাগে। তো সে হচ্ছে মানে ওখানে বসেই খেয়ে আসছে আর আমার জন্য আরিশের জন্য নিয়ে আসছে বাসায়। আর সাথে তিন রকমের ভর্তা ছিল। পিঠাগুলো খুবই মজা, বিশেষ করে চিতই পিঠাটা, এটা একদম ফুলকো ফুলকো, নিচের দিকটা ক্রিস্পি, অন্যরকম টেস্টি আর কি। তো এই যে আমার শুটকির তরকারি রান্না হয়ে গিয়েছে, এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো তেলটা সুন্দর করে উপরে চলে আসতেছে। এখন হচ্ছে আর কিছুক্ষণ চুলায় রেখে চুলাটা অফ করে দিব। এই তো রান্না হয়ে গিয়েছে অনেক মজাদার বেগুন শুটকি, অনেক বেশি মজা হয়েছে শুটকিটা। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর রান্নাটা কেমন হয়েছে জানাবেন।